হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার মোবাইলে যদি কোনো ভাইরাস থেকে থাকে তাহলে সেটাকে কিভাবে দূর করবেন, সেটাকে কীভাবে চেক করতে হয় এবং কীভাবে দূর করতে হয় এবং ভবিষ্যতে আর কখনো যেন আপনার মোবাইলে ভাইরাস ঢুকতে না পারে তার জন্য কি করা যেতে পারে, আসুন দেখে নিই। প্রথমেই সেটিংসে প্রবেশ করি। এবার এখানে দেখা যাচ্ছে সিকিউরিটি স্ট্যাটাস, এটিতে একটি প্রেস করে দেই। এবার গুগল প্লে প্রোটেক্ট, এটিতে একটি প্রেস করি। এখানে দেখাচ্ছে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, অর্থাৎ আমার মোবাইলে কোনো ভাইরাস নাই। তারপরও আমি স্ক্যান করার জন্য স্ক্যানে একটি প্রেস করে দিচ্ছি। আপনার যদি মোবাইলে ভাইরাস থাকে তাহলে দেখাবে হার্মফুল অ্যাপস ফাউন্ড, তখন আপনি এখানে স্ক্যান করে নিলে আপনার ওই ভাইরাসটা সরে যাবে। ভবিষ্যতে যেন আর কখনোই ভাইরাস অ্যাটাক করতে না পারে এই জন্য কর্নারে থাকা সেটিংসে একটি ক্লিক করে দিচ্ছি। দেখুন এখানে দুইটা অপশন দেওয়া আছে, যার দুটোই এখানে অন করা আছে আমার ক্ষেত্রে। আপনার যদি অন করা না থাকে তাহলে এ দুটি অন করে রাখুন, তাহলে ভবিষ্যতে আর কখনোই ভাইরাস অ্যাটাক করতে পারবে না।